Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে একটা শ্রেষ্ঠ বশীকরণ দিব, আমার নিজের পরীক্ষিত, আমার নিজের ব্যক্তিগত কিছু যদি বশীকরণ থাকে নিজের শিখা, তার মধ্যে এটা একটা বলা যায়। তো পুরো ভিডিওটা এই জন্য আপনারা মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এই ধরনের বশীকরণগুলো নর্মালি পাবেন না, এইভাবে কেউ বলবেও না যে আসলে কোনটা কাজ করে বা কোনটা সে তার নিজের পরীক্ষিত। আমি বলে দিচ্ছি এটা আমার পরীক্ষিত এবং এটা প্রয়োগ করলে আপনাদেরও কাজ হবে। এটা বৈধ উদ্দেশ্যে প্রয়োগ করবেন, কোনো অবৈধ বা ইলিগাল কোনো উদ্দেশ্যে প্রয়োগ করতে যাবেন না, সেক্ষেত্রে আপনার ক্ষতি হওয়ার চান্স থাকে। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এই মন্ত্রটা অনেক নিয়ম আছে, আমি নিজে যে নিয়মে কাজ করেছি বা নিজে যেভাবে রেজাল্ট পেয়েছি সেই নিয়ম সহকারে মন্ত্রটা দিব। খুব সহজ মন্ত্র, সাবলীল ভাষায় পড়লে কবিতার মতো মুখস্থ হয়ে যাবে। মন্ত্রটা বলে দিচ্ছি। অচল ঘাটের নিশ্চল বাণী তাহার উপজিত কালের ভাগিনী, কালের ভাগিনী বলেন তারে ফলানির পাঁচ আত্মা পাঁচ প্রাণ আনিয়া দে মরে, মাছের বৃত্ত হরিণের বৃত্ত তেল করিয়া প্রেম পাঁচ চিত্ত। এখানে শুধুমাত্র ফলানির জায়গায় যার উপর প্রয়োগ করবেন উদ্দিষ্ট ব্যক্তির নাম উচ্চারণ করতে হবে। মন্ত্রটা আগে আমার অনুমতি সাপেক্ষে মুখস্থ করে নেবেন, তাহলে সিদ্ধ হবে। আমার অনুমতি লাগবে কারণ আমি আপনাকে শিক্ষা দিয়েছি এই মন্ত্র, সেক্ষেত্রে আপনাকে আমার মানে আপনারা আমাকেই গুরু মেনে তারপর মন্ত্র মুখস্থ করে সিদ্ধ করতে হবে। নদীর পাড়ে শনি বা মঙ্গলবার দিনে যে এক নিঃশ্বাসে নদীর উপর থেকে নিচে নেমে পানি নিয়ে আসবেন, এর মধ্যে নিঃশ্বাস ফেলবেন না। সেই পানির মধ্যে এই মন্ত্র নাম সহকারে একবার পড়বেন একটা ফু, এগারো বার পড়ে এগারোটা ফু দিয়ে সেই পানি যাকে খাইয়ে দিতে পারবেন এবং যার শরীরে একটু ছিটিয়ে দিতে পারবেন বা গোসল করিয়ে দিতে পারবেন, সেই আপনার বশীভূত হয়ে যাবে সারা জীবনের জন্য। আপনি তাকে দিয়ে বিয়ে করতে পারবেন, তাকে দিয়ে ভালো মন্দ সব কাজই করাতে পারবেন, তবে খারাপ কোনো উদ্দেশ্যে এটা প্রয়োগ করবেন না, কারণ এটা খুবই খতরনাক লেভেলের পাওয়ারফুল মন্ত্র।